দে দে পাল তুলে দে, দে দে pal tule de, মাঝি হেলা করিস না। ছেড়ে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা, মাঝি যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, আমি মদিনায় যাব আল্লাহ টাকা দিয়ে দাও। গরিব এতিমি আমি, টাকা নাই মোদের কাছে, কেমন করে যাব আমি রোজা পাকেতে। গরিব এতিমি আমি, গরিব এতিমি আমি, টাকা নাই মোদের কাছে, কেমন করে যাব আমি রোজা পাকেতে। ও দয়াল মুর্শিদ যার সখা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো গরিবের এতিম ঘরে, রহমত বসে সবার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা, আমাদের কিসের ভাবনা? বাদ মাযহাবের লোককে আমরা পছন্দ করি না, বাদ মাযহাবদেরকে আমরা পছন্দ করি না। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দুই জাহানের বাদশা তিনি আছেন মদিনা, আমাদের দুই জাহানের বাদশা তিনি আছেন মদিনা। মদিনায় শুয়ে শুয়ে বলে উম্মতি উম্মতি, আমরা সকলে ডুবিয়া আছি। আল্লাহ করো আমাদেরকে, আল্লাহ করো আমাদেরকে এই সাফাত, সকলকে দাও তুমি দুটি করে ডানা, আমরা যাব মদিনা।
সবাই দেখিব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখিব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখিব মদিনা।